হয়ে গেছে ভিতরটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবাই পাশে থাকো, সাথে থাকো আর ফুল ভিডিওটা ওয়াচ করো। আজ আমরা কি করি তোমরা দেখো, দেখতে থাকো। আমরা কাঠ পোড়াতে গিয়েছিলাম, দেখো এই কাঠ নিয়ে আমরা কি করি, চলে এসো।
থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝেই নিয়েছো আজকে কি হতে চলেছে। হ্যাঁ, আজকে বেগুন ভর্তা হবে, যেটাকে আমরা গ্রাম সাইডে বেগুন পোড়া বলে থাকি।
কাটাইটা দাও, কাটাইটা।
তো চলো দেখতে থাকো।
সব কাজে ব্যস্ত আমরা সবাই। হ্যালো গাইস, এখন বাজে বিকাল 4:30।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমাদের বেগুন পোড়ানোর জন্য এখন সবকিছু জোগাড় যন্ত্র চলছে আমাদের। আমরা ভেবেছি আজকে গ্যাসে পোড়াবো না, একটু মজা করে আমরা এই যে কাঠ দেখতে পাচ্ছেন, কাঠ অনেক কষ্ট করে জোগাড় করা হলো, নিয়ে আমরা এখন বেগুন পোড়াবো।
अच्छा, ठीक है, समझ गया।
চলো তোমাদেরকে শেয়ার করবো সবকিছু, তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখেই বুঝতে পারছো, আমাদের কথাগুলো শুনে প্রথমেই বুঝতে পারছো যে আমরা কতটা এক্সাইটেড এই উনুনে বেগুন পোড়ানোর জন্য। দেখো বাবাকেও কাজে লাগিয়ে দিয়েছি পুরোপুরি একদম, যে বাবা আজকে গ্যাসে পোড়াবো না কো, আজকে মজা করে বলেছি উনানে পোড়াবো কাঠের জালে। তো এই কাঠগুলো আমাদেরও ঠিক নয় জানো তো, এই কাঠগুলো লোকের বাড়ি।
বলছে একটু ওখানে ইয়ে দিয়েছো কেরোসিন।
তো একজনের বাড়ি থেকে যারা আর কি উনুনে রান্না করে তাদের বাড়ি থেকে কাঠগুলো জোগাড় করা হয়েছে।
পায় না, কোথায় ধরাচ্ছে?
তো আমরা খুব খুব খুবই এক্সাইটেড।
তলায় একটু ধরাবে তা নয়।
তো তোমরাও কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা দেখেই বুঝতে পারছো আমরা একটা উনান ধরাতে গিয়ে আমরা পুরো হিমশিম খেয়ে গেছি, কারণ কোনোদিন তো মানে এতটা কষ্ট করে করিনি। তো বোঝাই যাচ্ছে যে যারা কাঠের জালে রান্না করে তারা কতটা কষ্ট করে রান্না করে।
ওই খড়ের রুটিটা নিয়ে আসো বাবা।
এগুলো থেকে না সবাইকে শিক্ষা নেওয়া উচিত।
এই দাদা এটা খুলো। ও হো হো, দারুণ দারুণ
খুব সহজে কিন্তু ধরেনি জানো তো। আমরা এখান সেখান থেকে যা পেয়েছি, কাগজ টাগজ খড় টড় যা পেয়েছি সব উনুনের মধ্যে দিয়েছি উনুনটাকে ধরানোর জন্য। কিছুতেই উনুনটা ধরছিল না, খুবই কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা উনুন কতক্ষণ ধরে ধরিয়েছি। আর এই দেখো খুদে সদস্য আমাদের, এ তো হচ্ছে সবথেকে বেশি এক্সাইটেড, মানে কি বলবো, একটু পরই তোমরা বুঝতে পারবে যে এই খুদেটা কতটা এক্সাইটেড তোমরা ভিডিওর মধ্যে। এর জন্য আমাকে অনেকটাই মানে ভিডিওতে ভয়েস দিতে হয়নি, ওই আমার কাজগুলো করে দিয়েছে।
দারুণ জ্বলে গেছে, দারুণ দারুণ। দেখো আমাদের উনুন কত সুন্দর জ্বলে গেছে, দারুণ দারুণ। অনেক কষ্ট করে চালানো হলো, অনেক কষ্ট। আমাদের তো এমনি তো উনুনে তো রান্না হয় না, তো হঠাৎ হলে যা হয় আর কি। হঠাৎ আবদার করেছি বাবাকে, তো হঠাৎ চালাতে গেলে তো একটু কষ্ট হবে, কোনো এক্সপিরিয়েন্স নেই এই উনুনে রান্না করার। অনেক কষ্ট করে ওই কাঠ জোগাড় করা হয়েছে।
এ দিদি আই দেখ,
এইখান থেকে আমি আগুনের কথা পাচ্ছি, মুখে পুরো ধোঁয়া।
বন্ধুরা, এখানে আগুন পোহানো হচ্ছে শীতকালে। বেগুন পোড়া, আগুন পোহানো দুটোই চলবে একসঙ্গে।
এখানে দেখো ওগুলোকে কাঠগুলোকে ভেঙে ভেঙে ভরে দিয়েছে আঙারটা করে দেওয়ার জন্য। আঙার না করলে তো আর বেগুন পোড়ানো যায় না, ধোয়া যখন হবে না তখন ঠিক বেগুনগুলোকে দিতে হবে, তখন আঙারটা হয়ে যাবে, পুরো লাল হয়ে থাকবে যখন আগুন, তখনই বেগুনগুলোকে দিতে হবে।
নেমে গেল সব আগুন। বল
এই সময় বেগুনগুলোকে দিলে হবে না। এখন দেখো কাঠগুলোকে ভেঙে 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 আঙার করে দেওয়া হচ্ছে।
কেমন উড়ছে, কেমন নোংরাগুলো উড়ছে।
আঙার মানে তোমরা বুঝতে পারবে না কি জানি না, মানে একদম গনগনে আঁচ হয়ে যাবে, সেই আঁচের ওপর বেগুনগুলোকে দিতে হবে, ধোয়ার মধ্যে দিলে কিন্তু হবে না।
দেখতে পাচ্ছেন এখানে বসে কাটবে, বেগুনটা কাটছে। এই বেগুনটা কাটা হয়ে গেল, এটা হয়ে গেল, তারপরে এটা।
এরপর
বেগুনের তেলটা মাখাচ্ছে বন্ধুরা। মা মা তো মাখিয়েই যাচ্ছে। থালা থেকে নিচ্ছে মা আবার। থালাতে কি আছে?
থালাতে মধু।
থালাতে মধু আছে বন্ধুরা। এই কটা করতে গিয়ে ঢুকানো দেবে, ঢুকানো হবে, ঢুকিয়ে দেবে এগুলো। কত ঢুকিয়ে দিল রে। সবুজ লঙ্কা আমি খাবো না, আমি খাবো।
এভাবেই সবগুলোকে একটা করে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটাও একসাথে পুড়ে যাবে, খেতে খুব ভালো লাগে। আর এখানে আমার বাপের বাড়িতেও তো সবাই নিরামিষ খায়, তো রসুন দেওয়া যাবে না, তাই রসুনটা দেবো না, শুধু কাঁচা লঙ্কাটাই দেবো, ঠিক আছে? রসুনটা আমি স্কিপ করে যাচ্ছি পুরোপুরি, পুরো নিরামিষ হবে এটা, পুরো নিরামিষ।
বেগুন এই পেঁয়াজটাও চিপস করে গেল।
খুদে সদস্যটা কি বলছে তোমরা দেখেছো?
এই যে এটাও সেম পদ্ধতিতে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
তোমরা কি শুনতে পেয়েছো তার কথাটা?
আবার বলো পেঁয়াজটাও চিপস করে গেল।
আমি যখনই বলেছি রসুন স্কিপ করেছি তখনই ও বলছে মিনি বলো যে পেঁয়াজটাও স্কিপ করেছি।
কত বড় দেখেছো বেগুনগুলো, স্পেশাল পোড়ানোর জন্য এই বেগুনগুলো।
মানে আমি হাসবো না কি করবো কিছু খুঁজে পাচ্ছি না।
তিনটে পোড়াবে তো?
ঠিক আছে।
ঠান্ডি ঠান্ডি বাবা চলতা হ্যায় বাদন।
तुझको मेरी कसम
আমি আর থাকতে পারছি না, আমি মুখ করে আছি।
ক্যামেরাকে বাহার নিকাল যাও।
আহ ঠেকে ফেলেছে। কাট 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 কাট।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
কেউ দেখ, কেউ দেখ, কেউ দেখ, উঠি ফোনটা দেখ কেমন লাগছে ওকে। আহ আমি নিঃশেষ হয়ে গেছি, ওই জন্য আমার আর কিছু সামনে নাই। সব উঠবি আবার পুকুরে খেয়ে নেয় না।
নারকেলের খোপা।
সর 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 সর।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা পাচ্ছি তো আমাদেরকে দেখতে ভিউয়ার্সরা। এই যে
আরো বেগুন আছে, ওগুলো অনেক দাম। মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখো থালাতে একটু তেল পড়ে আছে, ওইগুলো একটু এনে মাখিয়ে দেবে তা নয়।
বড় ইউটিউবার।
মা সবসময় এটাই করছে। বেগুনগুলো এখন দিয়েও দিল, কাঠকয়লা হয়ে গেছে কাঠগুলো, কাঠগুলো কাঠকয়লা হয়ে গেছে, তাই জন্যই তো বলা হয়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর মিনি দেখো কত ঢং করছে, আমার মুছাই গেছে অফিস। আমার মা করছে ক্যামেরা, আর কোম্পানি করছে ধোয়া দিয়া।
এখন ভিডিও নিয়ে আসবো।
আবার দেখ না,
ডান্ডি ধরেই উল্টানো যাবে।
আগুনটা লিভে গেল, ওতেই আবার বেগুন পোড়া করছে।
वाह क्या सीन है,
তলায় তলায় আছে,
वाह क्या सीन है,
বাই বাই বলে দিয়েছিল।
বন্ধুরা আমাদের বেগুন পোড়াতে পোড়াতে অনেকটাই সন্ধে হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে। এখনো পুড়ছে, এই যে বেগুনটা এখনো পুড়ছে, পুড়েই এসেছে অনেকটা, এখনো পুড়ছে বেগুনটা।
এই দেখো এদিকে এখনো পুড়ছে,
তো আমরা দেখি চলো, এই যে আমরা থালা নিয়ে চলে এসেছি বেগুনটাকে তোলার জন্য। চলো দেখি কতটা হয়েছে।
মানে ধরবো
छीन टपाक डम डम।
অনেকটাই হয়ে গেছে।
এই রে, একটু ঝাঁই করে হয়ে গেল।
যাই এটা তুলে নাও, তোলার জন্য এটা আমি থালা নিয়ে বসে আছি। ভাব হচ্ছে মেরে হাতে গরম লেগে গেছে, তুলতেও পারবে না, আবার বলে মুখে খুব বলে খুব।
হ্যালো, ভিডিওটা করতে এলাম।
মা তুমি মা খাও, আমরা তোমরা খাও যেটা
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বাবু কেন চারজনা কেন রে? কি গরম বাপরে।
ওইখানে একজন না একজন খাবেই না। মা গো রুটি দেখো নাই কোনোদিন, দেখতে এসো। তুমি যে ভিডিও করছো, ওরা কি জন্মেও রুটি দেখে নাই, তাই রুটিটাকে রাখাছো।
ও বন্ধুরা এখন আলু পোড়ানো হচ্ছে, কতটা সন্ধ্যা হয়ে গেছে এরপর নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। গনগনে আঁচ আছে, তাই ভাবলাম যে কটা আলু দিয়ে দিই। অনেকদিন আলু পোড়া খাইও না, তো একটু আলু পোড়াও খাওয়া হয়ে যাবে।
अच्छा,
আর এখন তো ফিস্ট করিনি, 2 জানুয়ারি আজকে ফিস্ট করিনি বলে ভাবলাম যে যখন আঁচটা রয়েছে তখন একটু আলু পুড়িয়ে নিই, আর কটা রুটি আছে রুটিটাও করে নিই, একটু মজা হয়ে যাবে।
ठीक है, समझ गया।
আর এই দেখো আমার বুঞ্জিও বলছিল যে মিনি আজকে তাহলে ফিস্টি হয়ে যাক। মিনি মনে হচ্ছে আমাদের ফিস্টি ফিস্টি মনে হচ্ছে নাকি রে? ফিস্টি হচ্ছে কি বেগুন পোড়া রুটি, তাই বুঝি?
আর আলু আলু পোড়া কেমন হয় রুটি,
আলু পোড়া, ঠিক আছে তাই হবে তাহলে।
তাই জন্য আলুগুলোকে বন্ধুরা তোলা হচ্ছে, সবই আছে। এবার তাও অবস্থা তোমরা দেখে নাও।
প্রচন্ড গরম গো, প্রচন্ড গরম বাবা।
সব সব করে নিচে তুলে নাও, নিচ থেকে নামিয়ে দাও।
প্রত্যেকটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভুরভুরে হয়ে গেছে ভিতরটা। কে কে আলু পোড়া খেয়েছে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। আমরা তো ছোটবেলায় প্রচুর আলু পোড়া খেয়েছি। তাওয়া বসিয়ে দিয়েছি, নিচেতে আঁচ চলছে। এরপর রুটি করব, রুটি।
উমা তুমি নিয়ে নাও।
আমার দেখতে হবে না,
এটা এমনি করেই তো করতে হবে, তাহলেই তো হবে।
একটু ধোঁয়া ধোঁয়া গন্ধ হবে তবে তো ফিস্টি।
अच्छा ठीक है, समझ गया।
অনেক ভালো ফিস্টি এটা,
অনেক ভালো ফিস্টি এটা। সামনে হাতাটিস না, বলছে অনেক ভালো ফিস্টি হচ্ছে। এই তো হালকা হালকা, এই তো ফুলে উঠছে তো।
সবই হচ্ছে মা। মিনি মাকে বলে যে একটু যদি বেশি সন্ধ্যা হয়ে যায় না তাহলে উঠিয়ে নেবো সব। এটাই হয়ে যাবে। পুটুমা পুটু সুপার। বন্ধুরা আমার মিনি তো খুব বুদ্ধিমান, তো হাওয়া করে না সব ইয়ে উড়িয়ে দিল। বাবরে আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, হাতে ধরলেও হতো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সবই হচ্ছে, দেখতে পাচ্ছেন?
এই দা, এই দা, এই দা।
সবই দেখা, সবই হচ্ছে। মিনি দেখো হাতে করে আবার পাল্টে দিল, কতই ভালো না? যে করছে তার মুখটাও তো একটু দেখাতে হবে, তাই জন্য দেখিয়েও দিচ্ছি। কত ভালো তো হয়।
কানি কানি হচ্ছে
দুধ, সাদা দুধ।
যদি দেখেছি ভিডিও ভালো হয় না, মার একটা মারতে পারবো আমার।
ও ফোকাস ফোকাস, ও হো হো, নজর না লাগ যায়। ওই মা, নজর লাগ গয়া। যেদিকটা হয়েছে সেদিকটাই আবার দিলি।
ওইটাই তো, এত সাদাই হয়েছে চিনতেই পারছি না যে কোন দিকটা হয়েছে।
মা মা টাকা
সর সর সর।
হ্যাঁ, হাওয়া কর দেখ, তাড়াতাড়ি হবে।
বেটা একটা কিছু ওই চিকচিকিটা ভরে দে,
চিকচিকে পোড়া গন্ধ।
চিকচিকিটা ভরে দে, চিকচিকিটা ভর ভর। এ উল্টো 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 দে আমাকে, দে আমাকে দে, চিকচিকিটা দে। এই উল্টোলে বুনে থাক, ওইটাতে চিটিয়ে যাবে চিকচিকিটা, গলে গিয়েছে চিকচিকিটা, চিটিয়ে যাবে এর মধ্যে।
কাঠ কয়লা তো ছিটিয়ে যাবে।
নামানো যাবে না।
যা
হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর।
এ নে, পুড়ে যাবে যে রে।
কর, নামানো যাবে না। গরম লাগছে এখান পর্যন্ত।
কি বাদান
দেখ বডি বিল্ডার,
বাটন
সরে যা বাবু।
কাণ্ড করলি কাগজ ফাগজ থাকলে
এ বেটা কোম্পানির দোকান থেকে কটা কাগজ নিয়ে আয় তো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ যা, দিদাকে দিয়ে না করা যা।
খড় থাকলে ভালো।
নে উল্টো উল্টো,
উড়িয়ে পাঠিয়ে দে।
তুই যা বললি। ছি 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 ছি, গন্ধে আমার দিকেই আসছে আবার।
হাওয়া কর,
আমি আর হাঁকাতে পারছি না, হাতে যন্ত্রণা করে গেল আমার।
পাঠিয়ে দে। খড় তুলে দিয়েছি না, খড় তুলে দেখো কত
বাটন
দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, দাঁড়া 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 দাঁড়া।
গুলো গেছে, নে নে নে।
না, ওকে দাঁড়ছে না, দাঁড়িয়ে ওই করবো। বড় করে ছাড়াতে হয়, ছোট ছোট করে বেড়ে যাচ্ছে রে। এতটাই কুকড হয়ে গেছে, ওয়েল কুকড। বল যখন ছাড়াবি চালু রাখ। এখন এগুলো এমনি ছাড়িয়ে রেখে দিবল, পরে চেঁচে চেঁচে নেবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভালো লাগছে। চেঁচে নিবি আগে, চেঁচে দু হাতে করে চেঁচে নিয়ে নিবি, বুঝলি? লঙ্কা পোড়া।
বাস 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 বাস, ছেড়ে দে, ছেড়ে দে। এই গড়ি গড়ি পড়ছে, দেখাচ্ছে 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 দেখাচ্ছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
खत्म, bye bye, tata, good bye, गया।